নতুন বেতন কাঠামো 2025 সরকারি চাকরিজীবীদের জন্য যুগান্তকারী সিদ্ধান্ত। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্দেশনায় গঠিত এই পে কমিশন দেশের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মেটানোর লক্ষ্যে বিস্তারিত আলোচনা করে নবম পে স্কেলের কাঠামো প্রণয়ন করছে। নতুন বেতন কাঠামোতে শুধু বেতন বৃদ্ধি নয়, মহার্ঘ ভাতাও উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে, যা দৈনন্দিন খরচ সামলাতে এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে সরকারি কর্মচারীদের অনেক সহায়তা করবে। নবম পে স্কেলের আওতায় গ্রেড ১ থেকে ১২ পর্যন্ত সরকারি কর্মচারীরা উপকৃত হবেন। বিশেষভাবে শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও নিরাপত্তা খাতের কর্মীরা এই সুবিধা থেকে সর্বোচ্চ লাভবান হবেন। এসব খাতে নিয়োজিত কর্মীদের মাসিক বেতন বৃদ্ধির পাশাপাশি উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং অন্যান্য ভাতার হারও বৃদ্ধি পেয়েছে। এর আগে নবম পে কমিশনের প্রথম বৈঠক ১২ আগস্ট অনুষ্ঠিত হয়, যেখানে বেতন ও ভাতার হার চূড়ান্ত করা হয়। এরপর ১৭ আগস্ট দ্বিতীয় বৈঠকে এই সিদ্ধান্তগুলো অনুমোদন পেয়ে গেজেট আকারে প্রকাশের জন্য পাঠানো হবে। এর ফলে আগামী মাস থেকেই এই নতুন কাঠামো প্রয়োগ শুরু হবে। অর্থনীতিবিদরা বলছেন, নবম পে স্কেলের ফলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা দেশের অভ্যন্তরীণ বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মীদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পেলে তাদের কর্মদক্ষতা ও মনোবলও বেড়ে যাবে। এই পদক্ষেপ দেশের অর্থনীতির উন্নয়নে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, এই পর্যন্ত এসব যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন ও ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করে আসছিলেন। নতুন বেতন কাঠামো তাদের এই দীর্ঘদিনের দাবি পূরণে একটি বড় সাফল্য। এতে তাদের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়ন ঘটবে এবং সরকারি খাতের কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে।
বিশেষজ্ঞরা মনে করেন, নবম পে স্কেল চালু হলে দেশের সরকারি খাতের সেবা মান উন্নত হবে, কারণ কর্মচারীরা আরও উৎসাহের সঙ্গে দায়িত্ব পালন করবে। শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপত্তা খাতের উন্নয়নের ফলে জনগণের সেবা সুবিধাও বৃদ্ধি পাবে। এই বেতন কাঠামোর আওতায় মোট ১২টি গ্রেড থাকবে এবং প্রতিটি গ্রেড অনুযায়ী বেতন ও মহার্ঘ ভাতার হার নির্ধারণ করা হয়েছে। সরকারি কর্মচারীরা বেতন ছাড়াও বাড়তি ভাতা পাবেন, যা উৎসবকালীন ব্যয়, বাড়ি ভাড়া এবং অন্যান্য প্রয়োজনীয় খরচ মেটাতে সহায়ক হবে। সরকারি কর্মকর্তা ও বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই পদক্ষেপ সরকারের কর্মদক্ষতা বৃদ্ধি এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে গৃহীত হয়েছে। দীর্ঘমেয়াদে এটি দেশের প্রশাসনিক ও আর্থিক কাঠামো মজবুত করবে। এই সিদ্ধান্তে সরকারি কর্মচারীদের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি হয়েছে এবং তারা এখন আরও দক্ষ ও উদ্যমী হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করছেন। নতুন বেতন ও ভাতার মাধ্যমে তারা তাদের পরিবারের শিক্ষা, চিকিৎসা ও অন্যান্য প্রয়োজনীয় খাতে আরও সন্তুষ্টভাবে ব্যয় করতে পারবেন। সব মিলিয়ে নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা দেশের সরকারি খাতের উন্নয়ন এবং সরকারি কর্মচারীদের জীবনমান বৃদ্ধিতে একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।